নমস্কার বন্ধুরা, বাংলার প্রান্তকোণ থেকে আজকের নতুন প্রতিবেদনে আপনাদের সঙ্গে আমি বিক্রম। বন্ধুরা, আশা রাখি আপনারা অনেক ভালো আছেন। আজকে একজন দাদা এসেছেন একটা ব্রিডারের সন্ধানে B K R goat farm visit করতে। গত একটা বার্তা দেখেছেন দাদা, বিটেলের একটা ক্রসের ব্রিডার, যে ব্রিডারটা ওনার খুব পছন্দের ছিল এবং ওই রকম একটা ব্রিডার নেওয়ার উদ্দেশ্যে B K R গোট ফার্মে এসছে। সেই উদ্দেশ্যে আজকে B K R গোট ফার্ম ভিজিটে এসছে এই দাদা। দাদার সঙ্গে কিছু কথা বলবো। দাদা, আপনার নামটা কি?
বাপন মণ্ডল,
বাপন মণ্ডল। কোথা থেকে এসছেন?
কোতারপাড়া পাড়া, নদিয়ায়, সাহেবনগরের পরে।
পোতার পোতারপাড়া। এটা কোথায়? সাহেবনগর, তাই তো? সাহেবনগর পোতারপাড়া। তো ছাগল পালন মোটামুটি কতদিন ধরে করছেন?
আমি দশ বছর।
দশ বছর।
ছাগল বছরে মারা গেছে আমার বর্ষার টাইমে মারা গেছে।
বর্ষার টাইমে ছাগল মারা গেছে, তাই তো? কিভাবে মারা গেল
ঠান্ডা লাগা, তো হঠাৎ পেট ফুলে গেছে, তারপরে মারা গেছে।
দাদা? কি সমস্যা ছিল?
সমস্যা বলতে হঠাৎ মানে দিনের বেলা ঠিক আছে, সকালবেলায় পেট ফুলে গেছিলো হঠাৎ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম দুটো পাঁটা ছিল, বড় পাঁটা, ও দুটো পাঁটা মারা গেছে। আর বাচ্চা কতগুলো মারা গেছে, চারটে বাচ্চা মারা গেছে, একটা প্রেগনেন্ট ধাড়ি মারা গেছে, অনেক ছাগলই মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ছাগল মারা গেছে। এই ছাগলগুলোকে কি ভ্যাকসিন করা ছিল?
না, কোনো ভ্যাকসিন দেওয়া ছিল না।
কোনো ভ্যাকসিন ছিল না। আপনি কি বাড়িতে ছাগল পালন করেন নাকি আপনার ফার্ম আছে বাড়িতে?
না, আমি বাড়িতে, না বাড়িতে বাড়িতে
তাহলে এই ভ্যাকসিন সম্পর্কে কিছু ধারণা আছে আপনার?
না, কিছু ধারণা, ওই জন্য তো আপনার কাছে আসলাম কিছু কাজ শেখার জন্য।
আচ্ছা আচ্ছা, কোনো ধারণা নেই, তাই তো?
না, ধারণা।
বন্ধুরা, আজকে দেখেন এই দাদাও অনেকটা বিপদে পড়েছে। বিপদ থেকে আজকে ছাগল, অনেক ছাগল তিনি মানে তার হাত থেকে মরে গেছে। আজকে তিনি অনেকটাই অসহায় বোধ করছেন বা একটা খারাপ পর্যায়ের মধ্যে আছেন। এই জায়গা থেকে দাদাও চাইছেন যে একটা নতুন ছাগল বা ব্রিডার নেবে এবং এই ছাগলের কিভাবে ভ্যাকসিন করতে হয়, ছাগলকে কিভাবে পরিচর্যা করতে হয় এবং বর্ষা, শীত, গ্রীষ্ম প্রত্যেকটা ঋতুতে ছাগল কিভাবে সুস্থ রাখতে পারে সেরকম একটা ধারণা নিতে এসছেন। একটা ব্রিডার দাদা কত মানে কি ব্রিডারের উদ্দেশ্যে এসছেন, কেমন ধরনের ব্রিডার দরকার?
আমি কচের বিটার তিরিশ তিরিশ কিলো থেকে পঁয়ত্রিশ কিলো ওয়েটের
তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোর মধ্যে ক্রসের ব্রিডার চাইছেন।
কচের বিটার।
আর বিশেষ করে যারা নতুন ফার্মার এবং নতুন বন্ধুরা আমার ভিডিও বার্তা দেখেন তাদের উদ্দেশ্যে বলবো, B K R গোট ফার্ম প্রতিটা মুহূর্তে ভ্যাকসিনেশন ছাড়া কোনো ছাগল বিক্রি করে না এবং যে ছাগল B K R গোট ফার্ম থেকে যাবে সেই ছাগলটা সম্পূর্ণ গ্যারান্টি থাকে। কালকে গতকালকে কিছু ছাগল এসছে চারটে, একটা মাদার ব্রিড প্রথমবার বাচ্চা দিয়েছে, যার তিনটে বাচ্চা, এদের এখনো ভ্যাকসিনেশন করা হয়নি, আলাদা রাখা আছে, দেখতে পাচ্ছেন।
এই দেখেন মাদার ব্রিডটা, এই যে মাদার ব্রিডটা বসে আছে, এই যে বাচ্চা তিনটে, এই যে বাচ্চা তিনটে খাচ্ছে দেখেন। এদের ভ্যাকসিন করব তবেই তারপরে এদের একসঙ্গে করা হবে। এই যে দেখেন তিনটেই মেয়ে বাচ্চা, এদের যখন ভ্যাকসিন করব সে বার্তাও আমি দেব। প্রথমবারেই তিনটে বাচ্চা দিয়েছে। আজকে দাদা ভাইও এসছেন, অনেক বিপদে পড়েছেন ছিলেন, তাই তো?
ফার্ম থেকে বিডার নিয়েছিলাম দুটো, একটা বিডার মারা মারা গেছিলো, তারপরে আবার একটা বিডার মারা যায় পেট ফুলে, পেট ফুলে গেছে
আচ্ছা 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 আচ্ছা, পেট ফুলে গেছে। মানে ওকে খাবারটা কি দিয়েছিলেন? পেট ফুললো হঠাৎ করে?
হঠাৎ। পেট ফুলে বলতে সকালবেলায় চাল দিয়েছিলাম অল্প কটা, ওইটাই খেয়ে পেট ফুলেছিল।
অল্প চাল, তো চাল খেয়েই পেট ফুলে গেল।
আর হুম হুম হ্যাঁ ঠিকঠাক, হুম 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 লিভার টনিক ঠিকঠাক খাই, কিন্তু যার কাছ থেকে সে আমার কাছে যায়নি, যে এত অসুবিধায় পড়ে গেছিলাম, তাকে বারবার ফোন করেছিলাম, সে যায়নি আমার কাছে।
ওদের কি কৃমি ঠিকঠাক করে দেওয়া থাকে? লিভার টনিকটা ঠিকঠাক খায়? আচ্ছা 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 আচ্ছা।
হুম
এবার বন্ধুরা, আজকে এই বার্তায় আমি কিছু বলতে চাই যে যারাই যেখান থেকেই ছাগল নেন, ছাগল পালন করুন, সুষ্ঠু পরিবেশ দেন এবং ছাগলকে মুক্ত পরিবেশ দেওয়ার চেষ্টা করতে হবে, যে ছাগল প্রতিটা মুহূর্তে মুক্ত পরিবেশ পায়। যে কোনো প্রাণী মাথায় রাখতে হবে যে বন্য প্রাণী বনে সুন্দর এবং বাচ্চারা শিশুরা মায়ের কোলে, তাই এদের মাথায় রাখতে হবে এরা কিন্তু সবুজের প্রাণী, সবুজ ঘাসের সবুজ জায়গার প্রাণী, ফাঁকা মাঠের প্রাণী। তাই এদের যতটা সবুজের মধ্যে রাখা যাবে, যতটা ফাঁকা পরিবেশে রাখা যাবে, ততটা দুর্গন্ধ মুক্ত হবে, একদম মুক্ত পরিবেশ পাবেন। আজকে দাদা এসছে, দাদার সঙ্গেও কথা বলবো যে আমার ছাগলগুলোতে কি কি সমস্যা দেখলেন।
হুম, ছাগলগুলো একদম সবই ভালো।
এবার যে সমস্যা দেখবেন দাদা, আমি চাই যে আপনি সরাসরি ভিডিও বার্তার মাধ্যমে বলেন যে আমার ফার্মে এসে কি কি সমস্যা, মানে এখানে জোর করার কিচ্ছু নেই।
হুম না কোনো না না কোনো
সমস্যা থাকলে দর্শককে বলতে হবে যে আমার ফার্মে কি সমস্যা আপনি দেখলেন।
হুম সে তো না, ঠান্ডা আমার আমার ছাগল ঠান্ডা লেগে কিন্তু এখানে ছাগল সব ভালো আছে, নাকে কোনো পোটা নাই।
এবার দেখেন আমার ছাগল কিন্তু একদম মাটির উপরে, দেখেন পুরো সম্পূর্ণ মাটির উপরে, ভিজে মাটির উপরে।
হ্যাঁ ঠান্ডা ফ্রিট ফ্রিট আছে। হুম
এখন তো বর্ষা থাকে, অর্থাৎ মাটিটা কিন্তু সম্পূর্ণ শুকায় না।
হুম শুকায় না,
এই মাটির উপরেই দেখেন ছাগল। কোনো ছাগলকে কি সমস্যাগ্রস্ত দেখতে পাচ্ছেন?
না না সমস্যা নেই।
কোনো রকমের সমস্যা? ছাগলকে সুস্থ রাখতে হলে, ভালো রাখতে হলে এইভাবে মুক্ত পরিবেশ দিতে হবে। মুক্ত পরিবেশের বাইরে কিচ্ছু নেই। আজকে দাদা ছাগল নিয়েছেন, এরকম প্রান্তিক চাষি, প্রান্তিক খামারি যারা অনেক কষ্টের বিনিময়ে দুটো ছাগল কেনেন, একটা ফার্মকে ভিজিট করেন। আজকে দাদাভাই আমার ফার্মে এসছেন, আমার ফার্মটা ভালো লেগেছে, ভিজিট করছেন, আমার কাছ থেকে ছাগল নিতে হবে এর কোনো যুক্তি বা কিছু নেই। কেননা আগে দেখতে হবে আমার উদ্দেশ্য একজন প্রান্তিক চাষি, সাধারণ মানুষ, একটা গরিব ফার্মার, তিনি যেন ভালো একটা জায়গায় আসতে পারে। আজকে বিকেআর গোট ফার্মে যে ধরনের ব্রিড, তিনশো পঞ্চাশ টাকা টপ রেট, এই ধরনের ব্রিডগুলো আশা করা যায় খুব কম মেলে। আর এদের সম্পূর্ণ ভ্যাকসিনেশন প্লাস এদের খাবারের যে চাহিদা, যে কোনো খাবার, আজকে দাদা ভাই এসছেন, প্রত্যেকটা খাবার দেখছেন যে কি ধরনের খাবার খাচ্ছে। মেহগনির পাতা দেখেন, ডাল থেকে ছাল থেকে শুরু করে কিচ্ছু রাখবে না, মানে কিছুই এরা রাখে না, এরা খাবার পেলেই খুশি। তাই মাথায় রাখতে হবে প্রত্যেকটা ছাগলের মুখে রুচি রাখতে হবে। যে ছাগলের মুখে রুচি আছে, সাধারণ জ্বর, ঠান্ডা, কাশি এইগুলো কোনো সমস্যা করতে পারবে না কোনো ছাগলকেই। আর বিশেষ করে ভ্যাকসিন মাস্ট বি করে রাখতে হবে। এবং এই ধরনের সাধারণ চাষি, গরিব মানুষ, এরা যেন আগামী দিনে এই ধরনের চাষি একটা ভালো জায়গা তৈরি করতে পারে, করে এই মানুষগুলো আগামী দিনে ভালো একটা জায়গা পাবে। আর আগামী দিনে নতুন ফার্মাররাও কিছু দিগন্ত খুঁজে পাবে। বন্ধুরা, এইভাবে আশা করি আপনারাও যদি ছাগল পালনটা শুরু করেন, মাথায় রাখতে হবে আমাদের মুক্ত পরিবেশ দিতে হবে। তাই মুক্ত পরিবেশের থেকে ভালো কিছু হতে পারে না। মাথায় রাখুন, একটা ছাগল পালন করতে গেলে সবুজ ঘাস, মুক্ত পরিবেশ, ঘাসের পাশাপাশি পরিবেশটাকে মুক্ত রাখেন। আমার এই যে ঘর দেখছেন, এই যে ঘরটা একটু দেখাই। আজকে এই ঘরটা দেখেন, অনেক মাচার সমস্যা থাকে, মাচার কথা থাকে। মাচায় ছাগল থাকলে অবশ্যই ভালো থাকে, একশো বার ভালো থাকে, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকে। দাদা আসেন দেখেন, দেখেন এই যে আমার ঘরটা একদম সম্পূর্ণ ঢাল করে করা। এই ঘরটাকে এখন আমি কমপ্লিট করতে পারি। এই ঘরটাকে আগামী দিনে আমি সম্পূর্ণ মেঝো এবং ডেটো করে, এই ঘরটাও আমার নিজের হাতে করা। এই সম্পূর্ণ যে ঘরটা দেখছেন, এই ঘরটা আমার নিজের হাতে করা। এই যা দেখছেন ইট থেকে শুরু করে কাঠ থেকে বাঁশ থেকে সবই আমার নিজের হাতে করা। এইভাবেই আমি ঘর করেছি। আগামী দিনে এইখান থেকে মল এবং মূত্র এমন একটা জায়গা বা পরিবেশ সৃষ্টি হবে যে জায়গায় প্রস্রাবটা এবং পায়খানাটা সম্পূর্ণ আলাদা আলাদা চলে যাবে, যেখানে আমাকে ধরা লাগবে না, শুধু পাঁচ মিনিট হয়তো মোটর চালালে ক্লিন হয়ে যাবে এই জায়গাটা। এইভাবেই ইটের উপরে আছে। তবু কোনো ছাগলের ঠান্ডাজনিত সমস্যা, কোনো সমস্যা, আজকে দাদা এসছেন, হঠাৎ করে আমাকে ফোন করেছেন যে দাদা আমি আসছি। আমি বললাম হ্যাঁ আসেন, যে কোনো সময়। B K.R. গোট ফার্মে প্রত্যেকটা ফার্মারের জন্য আমার এই B K.R. গোট ফার্মের দ্বার খোলা যে কোনো মুহূর্তে। দেখতে পাচ্ছেন ঘর, আগামী দিন আমিও মাচা করব, কেননা মাচা করলে ছাগল পরিষ্কার থাকে এবং এই নোংরাটা ছাগলের গায়ে লাগে না, ছাগলের মল মূত্র ছাগলের গায়ে লাগে না। দাদা ঘরটা দেখছেন কেমন লাগছে? ঘরটা দেখেন পরিষ্কার আছে, এই ঘরেই থাকে।
হ্যাঁ, ঘরটা ভালো পরিষ্কার আছে।
দেখেন আমার কিন্তু কিছু ইউজ করি না, কোনো গন্ধ পাচ্ছেন কি এই ঘরে?
না, অতটা গন্ধ নাই, কাদাও হয়নি, পরিষ্কার আছে,
এই ঘরে একদম মানে কি এক চুল গন্ধ পাবেন না, শুধু একটাই কারণে মুক্ত পরিবেশ।
পরিষ্কার আছে,
দেখেন চারিদিক থেকে হাওয়া আসছে, আমার কিন্তু চারিদিক থেকে এই ঘরটা খোলা, সম্পূর্ণ ঘর দেখেন চারিদিক থেকে খোলা, শুধু এই একটা পাশ, তাছাড়া চারিদিকে বড় জানলা করা, সমস্ত ঘর খোলা।
খোলা আছে।
উপরে দেখেন সিলিং, গরমের সময় উপরে পাটকাঠি দিয়ে সিলিং করা। তাই মাথায় রাখতে হবে ছাগলের ঘর যখন করব একদম ফাঁকা পরিবেশ করতে হবে, মাচার উপরে ছাগল রাখার চেষ্টা করতে হবে যে চারিদিকের হাওয়া আসবে, যত গন্ধ বাতাস থাকবে বেরিয়ে যাবে, আমার ঘরটা সম্পূর্ণ পরিষ্কার থাকবে। কিন্তু যখনই আমি আটকানোর চেষ্টা করব বা বদ্ধ পরিবেশ দেওয়ার চেষ্টা করব, তখনই ওর পায়খানা প্রস্রাব সেই গন্ধটা উপরে যেমন নির্গত হবে, ওর নাকে মুখে যাবে, চোখে যাবে, তখনই ওর ঠান্ডা আসবে, আর ঠান্ডা থেকে পিপিআর আসতে বাধ্য, মানে নিউমোনিয়া আসবে, ঠান্ডা আসবে, পিপিআর আসবে, কেউ ঠেকাতে পারবে না।
বাধ্য নিয়ম।
তাই মাথায় রাখতে হবে যখন ঘরটা করব, ঘরটাকে আমরা মুক্ত মানে একদম ফাঁকা রাখার চেষ্টা করব। দরকার হলে ঠান্ডার সময় আমরা তাঁবু দেবো, বর্ষার সময় আমরা নেট দেবো, মশারি দেবো চারপাশ দিয়ে, কিন্তু ঘরটাকে আমাদের মুক্ত পরিবেশ রাখতে হবে, তাহলে ছাগলের সহজে সমস্যা হবে না।
হ্যাঁ,
আর বিশেষ করে ছাগলের যে বড় সমস্যা সেটা হচ্ছে ঠান্ডাজনিত সমস্যা বন্ধুরা। কেননা ঠান্ডা যদি আটকানো যায় ছাগলের, তাহলে মাথায় রাখতে হবে সেই ছাগল খামারে আদার্স যে রোগ আসবে, যে সমস্যা আসবে, সেই সমস্যাগুলো আপনারা সমাধান করতে পারবেন। তাই আগামী দিনে নতুন ফার্মার যারা হয়ে উঠছেন, নতুন যারা ফার্মার আগামী দিনে ছাগল পালনের উদ্দেশ্যে আসছেন, যেখান থেকে ছাগল কেনেন অবশ্যই দেখে কেনেন, বুঝে কেনেন। আগামী দিনে নতুন ফার্মার সঠিক দিশা পাক, ভালো জায়গা পাক, এই আশা রাখি। আগামী দিনে এই ধরনের প্রান্তিক চাষি তারা যেন এইভাবে সমস্যাগ্রস্ত না হয়। আগামী দিনে তারাও একটা ভালো, আজকে দেখেন বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও পুনরায় আবার বিকেআর গোট ফার্মে এসছে। বন্ধুরা, বিকেআর গোট ফার্মে নিশ্চয়ই কোনো কিছু পেয়েছে। বিকেআর গোট ফার্মে কেন আসলেন আর কি ভালো লাগলো বিকেআর গোট ফার্মে?
না, কথাগুলো ভিডিওগুলো দেখতাম, কথাগুলো খুব ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা
আর বিশ্বাস আছে, এটা আমার আমারও মনে মনে হলো আপনার উপরে বিশ্বাস আছে, ওই জন্য আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা, বিশ্বাস রেখেই আসলেন।
হ্যাঁ,
আজকে বিকেআর গোট ফার্মে দূর থেকে মানুষ আসছে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে। বন্ধুরা, আমার কাছে প্রচুর ব্রিড অর্ডারে পড়ে আছে, আমি দিতে পারছি না। আমাদের এর পাশাপাশি আরও অনেক বিজনেস আছে। তাই নতুন ফার্মার, নতুন চাষি যারাই বিকেআর গোট ফার্মে আসবেন, প্রথমে বন্ধু হয়ে আসবেন, বিকেআর গোট ফার্মে থাকবেন, ঘুরবেন ফিরবেন, দেখবেন, তারপরে ছাগল ভালো লাগলে নেবেন, নইলে বন্ধু হয়ে আবার ফিরে যাবেন, আবার আসবেন, কোনো বাধা নেই। কিন্তু আগামী দিনে একটাই লক্ষ্য, সাধারণ চাষি যারা কষ্ট করে ছাগল পালনে আসছে, তাই তাদের কষ্টের ফসলটা যেন আগামী দিনে ভালো থাকে, সুস্থ থাকে, তারা একটা দিক পাক, তাদের এই ব্যবসায় ভালো একটা জায়গা তৈরি করুক, এই আশা রাখি। ভালোবাসা রেখে আজকের বার্তা শেষ করব। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে আমাদের পরবর্তী বার্তায়। ভালো লাগলে অবশ্যই বার্তাটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে বিভিন্ন বন্ধুর মাধ্যমে ছড়িয়ে দেবেন, কেননা আগামী দিনে নতুন নতুন ফার্মার তারাও দিশা পাক, সঠিক পথ পাক, এই আশা রাখি, ভালোবাসা রেখে আজকের বার্তাটি শেষ করছি। ভালো থাকুন বন্ধুরা, আবার আসবেন। আজকে দাদা যদিও ভিজিটে এসছে, যখন যে সমস্যা হবে আমাকে ফোন করবেন, আমি যতটা পারি আমি ততটা হেল্প করার চেষ্টা করব।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
এটা আমার তরফ থেকে প্রত্যেকটা ফার্মার, যারা নতুন চাষি ফার্মার, তাদের উদ্দেশ্যে আমার আর একটা কথা বলার আছে। যারা আমার কাছ থেকে ছাগল নেবেন বা নেবেন না, যেই আমাকে ফোন করবেন, আমি যতটুকু জানি, আমি যে সব জানি এর কোনো মানে নেই, যতটুকু জানি চেষ্টা করব আপনাদেরকেও বিলিয়ে দেওয়ার। কেননা আপনারাও ভালো জায়গায় আসেন, ভালো পরিবেশ তৈরি করেন, এই আশাই রাখবো। বন্ধুরা ভালো থাকুন, পরবর্তী বার্তায় আবার দেখা হবে।